গত পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ সাল বর্ষা বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ জল্পনা কল্পনার শেষে জুলাই সনদের খসড়া পাঠ করেছেন। দেরিতে হলেও এই সনদ পাঠ করার জন্য, জুলাই ঘোষণা পাঠ করার জন্য আমরা প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদকে ধন্যবাদ জানাতে চাই। সেই সাথে আমাদের কিছু কথা থেকেই যায় যে এই যে july sonod পাঠ করা হলো বা খসড়া পাঠ করা হলো, প্রকাশ করা হলো বা জুলাই ঘোষণাপত্র দেয়া হলো, যাই বলি, যে নামেই বলি না কেন, আরো বিভিন্ন ধরনের নামে আমরা বলতে পারি, তো এই সনদ কেমন হলো? আপনারা লক্ষ্য করেছেন যে এই সনদ ঘোষণা হবার পরেই তাৎক্ষণিকভাবে ওই জায়গায় দাঁড়িয়ে জামাত ইসলাম সেটিকে আপত্তি জানিয়েছে, বলেছে যে না, এখানে জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। আপ বাংলাদেশের ব্যারিস্টার ফুয়াদ তিনি আপত্তি জানিয়েছেন, ভিপি নুরুল হক নূর আপত্তি জানিয়েছেন। এক কথায় সমস্ত রাজনৈতিক দলগুলোই বলা চলে আপত্তি জানিয়েছেন এবং প্রতিক্রিয়া জানিয়েছেন। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনক হলেও সত্য, এই ঘোষণা বিএনপি এক বাক্যে মেনে নিয়েছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, বিএনপি, এই বিএনপি, যে বিএনপি দীর্ঘদিন ধরে সংস্কার কমিশনের সাথে যতদিন ধরে তার আলাপ হয়েছে, সংলাপ হয়েছে, কখনো তারা ওয়াক আউট করেছে, এই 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 বিষয়গুলো আলোচনা করা যাবে না ইত্যাদি বলেছে, তারা একমত হতে পারে নাই অনেক বিষয়ে। সেই বিএনপি হঠাৎ করে এই july sonod ঘোষণা হবার সাথে সাথে মেনে নিয়েছে, এক বাক্যে মেনে নিয়েছে। এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি অলরেডি একটি সাংবাদিক সম্মেলনে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেছেন জামাতকে উদ্দেশ্য করে যে যারা হতাশ এই সনদ নিয়ে, তারা হতাশাই থাকবে সারা জীবন। আচ্ছা, আপনাদের মনের কাছে কখনো এই প্রশ্ন উত্থাপিত হয় নাই যে এই জুলাই ঘোষণাপত্রে হঠাৎ করে বিএনপি এক বাক্যে কেন মেনে নিলেন? যারা দীর্ঘদিন ধরে আপত্তি জানিয়ে আসছিল হঠাৎ করে কেন মেনে নিল? এই প্রশ্ন আপনাদের কাছে কি আসে নাই, মনের কাছে উকি দেয় নাই? বা আপনাদের মনের কাছে এই প্রশ্ন কি উত্থাপিত হয় নাই যে তাহলে এই july sonod কে লিখে দিল? বিনা বাক্য ব্যয়ে বিএনপির মেনে নেবার একটা গোপন সূত্র আছে। সূত্রটা কি জানেন? সূত্রটা হচ্ছে এই যে july sonod ঘোষণা হলো, এখানে এই সনদের ভিতরে উনিশটি মৌলিক সংস্কারের বিষয়ে ঐক্যমত্য পোষণ করার কথা বলা হয়েছে, যে এই উনিশটা সংস্কারের মধ্য দিয়ে july sonod বাস্তবায়িত হবে।
তো এই উনিশটা মৌলিক সংস্কার তো রাজনৈতিক দলগুলোকে স্বাক্ষর করতে হবে। ঘোষণা যেহেতু হয়েছে, পাঠ করা হয়েছে, এখন রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হবে, রাজনৈতিক দলগুলো তো ওখানে স্বাক্ষর করতে হবে। তো এই উনিশটা মৌলিক সংস্কারের ভিতরে বিএনপি দশটাতে নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। দশটাতে নোট অফ ডিসেন্ট কি জানেন? নোট অফ ডিসেন্ট হচ্ছে আমি আপাতত এটা মেনে নিলাম, আপাতত মেনে নিলাম, কিন্তু এটি পরবর্তীতে আরো বিচার বিশ্লেষণ করব, যদি দেখি যে না আমার মনোভূত হচ্ছে না, তাহলে আমি ইচ্ছা করলে বাদ দিতে পারবো। চিন্তা করেছেন? এই বিএনপি বিএনপি দেখেছে যে আমার নির্বাচন দরকার আগে, এখানে যা আছে থাক, আগে নির্বাচন দিক, নির্বাচন হয়ে যাক, আমি এই যে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখলাম, এরপরে আমি যখন মানব না, আমার যেটা মনোপুত নয় সেটি আমি মানব না, যখন এ ব্যাপারে উত্থাপিত হবে প্রশ্ন, তখন আমি বলবো যে আরে ভাই দেখো, আমি তো আগেই নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিলাম, ওখানে তো আমি একমত ছিলাম না, আমাকে বাধ্য করা হচ্ছিল, আমি তখন নির্বাচনের স্বার্থে, দেশের স্বার্থে আমি ওটা মেনে নিয়েছিলাম। এই হচ্ছে মূল কাহিনী। তো এই দশটা যে মৌলিক সংস্কারে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে, এটি যে তারা মানবে এর নিশ্চয়তা কি? এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের মনের ভিতরে উকি দিতে পারে, ইতিমধ্যে কিন্তু অনেকে বলেছে যে আচ্ছা এই এই তাহলে এই যে july sonod বলা হচ্ছে যে জনতার আশা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, কেন পূরণ হয় নাই? আর এটি তাহলে কারা লিখে দিয়েছে? অন্তর্বর্তীকালীন সরকার এটি লেখে নাই। ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি তিনি পরিষ্কার করে এটি বলে দিয়েছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যতগুলো উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা বাদে বাকি সবগুলো বিএনপির সাথে তাদের ঘুটু করা হয়ে গেছে। তারা প্রতিদিন বিএনপির সাথে লাইনঘাট করছে এবং কে আইনমন্ত্রী হবে, কে অমুক মন্ত্রী হবে, কে তমক মন্ত্রী হবে, এই দেন দরবার করতে তারা ব্যস্ত। এবং তারাই বলেছে যে আপনারা কোনো চিন্তা করেন না, এই july sonod আমরা লিখে দিচ্ছি। ওই বড় রাজনৈতিক দলের সাথে তারা গিয়ে বলছে কি কি লিখবো আপনারা লিখে দেন। তারা সেখান থেকে যে প্রেসক্রিপশন দিয়েছে সেটি নিয়ে এসে প্রধান উপদেষ্টার হাতে ধরিয়ে দেওয়া হয়েছে যে নেন এটা পাঠ করেন। তো প্রধান উপদেষ্টা যখন হয়তো আপত্তি জানাতে গেছে, তখন তাকে প্রতিদিন হাদি এটা পরিষ্কার করে বলেছে যে প্রতিদিন প্রধান উপদেষ্টাকে দশ বার বলা হয় যে আপনি যদি এই সংস্কার সংস্কার বেশি করতে যান তাহলে কিন্তু সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে। এবং এটিও শোনা যাচ্ছে প্রধান উপদেষ্টা আন্তরিকভাবে বারবার চেয়েছে যে জনপ্রশাসনের সংস্কার করতে, বিচার বিভাগে সংস্কার করতে, পুলিশ সংস্কার করতে, যেখানে যেখানে সংস্কার করার প্রয়োজন তিনি করতে চেয়েছেন। কিন্তু এই উপদেষ্টাগুলো বারবার তাকে এই বলে ফিরিয়ে এনেছে যে আর্মি কিন্তু পাওয়ার টেক ওভার করবে, এই বলে ভয় দেখিয়ে প্রধান উপদেষ্টাকে তারা সেখান থেকে বিরত রেখেছে।
কিচ্ছু বলার নাই আমাদের। আমরা আমরা হয়েছি বোকাচোদা নাগরিক। এই বোকাচোদা নাগরিক আমরা আমাদের পাশাটা রেডি করে রেখেছি, একবার আওয়ামী লীগ এসে মারবে, একবার বিএনপি এসে মারবে। আমাদের সারা জীবন এই মারা খেতে খেতেই আমাদের মতো বোকাচোদা নাগরিকদের জীবন যাবে। কিচ্ছু করার নাই আমরা আমাদের, আমরা শুধু চেয়ে চেয়ে দেখব এরা এসে পালাক্রমে একের পর একজন মেরে যাবে। এটি আমাদের কপালে লেখা আছে, এটি আমাদের ভাগ্যে লেখা আছে। এই জুলাই সনদে দেখুন, তারা হাজার বছরের পরম্পরা বর্ণনা করে আসতে আসতে তারা সাতচল্লিশকে মাঝখান থেকে বাদ দিয়েছে। তারা উনিশশো পঁচাত্তর সাল এনেছে, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট তারা সেখান থেকে বাদ দিয়েছে কৌশলে। তাহলে এই সনদ কে লিখে দিয়েছে? এই সনদ কি বিপ্লবী কোনো লোকজন লিখেছে? এমনকি সেখান থেকে বাদ দেয়া হয়েছে চুয়াত্তরের দুর্ভিক্ষ, যেখানে পঁচিশ লক্ষ মানুষ না খেয়ে মারা গেছে এই শেখ মুজিবের আমলে। মানুষ খেতে পায় না, পড়তে পায় না, পথে ঘাটে বনে জঙ্গলে পানিতে পুকুরে ধুকে ধুকে মানুষ মরছে। আর ঠিক সেই সময় সে কোটি কোটি টাকা খরচ করে তার ছেলের বিয়ে দিয়েছে। এটি ইতিহাস। এই ইতিহাস আমাদের প্রজন্মরা জানে না। যারা জানে না, না জেনে তারা কাউকে অনেক বড় করে ফেলেছে, সেইটা বাদ দেয়া হয়েছে। আশ্চর্যজনক হলেও সত্য যে এই সনদ থেকে শাপলার মতো এরকম একটা মেসাকার বাদ দেয়া হয়েছে। এমনকি এই যে গণ অভ্যুত্থান সেখানে এনেছে, বাট হাজার হাজার মাদ্রাসা ছাত্ররা যে এখানে অবদান রেখেছে তাদের কথা কোথায় উল্লেখ করা হয় নাই। মনে হয় মাদ্রাসার ছাত্ররা তাদেরকে, তাদের সতীন হয়, তাদের নাম মুখে নিলে তাদের পাপ হবে, এরকম একটা ভাব থেকে তাদেরকে বাদ দিয়েছে। হাজার বছরের পরম্পরা ধরে আসতে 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 আমার সাতচল্লিশ সেখান থেকে বাদ করে দিয়েছে, নাই করে দিয়েছে। তাহলে কারা এটি এটি কারা কারা করেছে? এরপরে যেতে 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 বাহাত্তরের সংবিধানের ব্যাপারে ওখানে কিছু বলা নাই, ওটা স্কিপ করে গেছে। এরপরে যেতে যেতে পঁচাত্তরের পনেরোই আগস্ট ওটিকে বাদ দিয়েছে। সাত নভেম্বর ওখানে ঢুকেছে, কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্ট বাদ গিয়েছে। এটি হচ্ছে বাস্তবতা। এখন কোথাও ওইটাই যে আমার বলার কিছু ছিল না, তুমি চলে গেলে চেয়ে চেয়ে দেখলাম আমার বলার কিছু ছিল না।